হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব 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 ভালো আছি। এই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অবশ্যই করা ছিল ব্যাঙ্গালোরে বৃন্দাবন গার্ডেন। বৃন্দাবন গার্ডেনে ঘুরেছি, সেখানে হেঁটে আর ঘুরিনি, একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম। আমারও পায়ে ব্যথা, আর প্রচুর অনেকটা বড় জায়গা নিয়ে জায়গাটা। আর এখানে কিন্তু গুলি সোডা খেয়েছিলাম, সেই শটটা কিন্তু তোমরা দেখেই নিয়েছো। আর দেখো চারিদিকটা খুব সাজানো গোছানো ছিল, খুব সুন্দর ব্যাঙ্গালোরটা ঘুরেছিলাম, খুব ভালো লেগেছিলো ব্যাঙ্গালোরের ভিডিওটা। আস্তে আস্তে তোমাদের কাছে আরও ভিডিওগুলো পড়ে আছে, সেগুলো দেবো। আজকে মহীশূরের হোটেলের রুম ট্যুর দেবো, সেগুলো দেবো। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, মাঝখানে এক্সিবিশান ছিল, তার জন্য কোনো ভিডিও এডিটিংও করা হয়নি। তোমরা ভালো আছো তো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। আর অবশ্যই অবশ্যই করে ভিডিও কোনো এক জায়গায় ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো, তোমাদের সঙ্গে আছি, আমিও তোমাদের সঙ্গে আছি, তোমরাও সঙ্গে থাকো।
তোমাদের অনেক কথা শেয়ার করা আছে, মাঝখানে আমার জীবনের সঙ্গে অনেক কিছুই ঘটে গেছে। দুই মা অসুস্থ ছিল, কি হয়েছে না হয়েছে সেগুলো পরের ভিডিওতে আসবে। একটা আমি ছোট্ট ভিডিও করে তোমাদেরকে বলবো। আর আমি না এখন এত ব্যস্ত হয়ে গেছি, তোমাদের সঙ্গে ভিডিও দিতে ভালো লাগে না, কিন্তু ভিডিও দিতে খুব ইচ্ছা করে। মানে আমি ইউটিউব থেকে সরে যেতে চাই না, তাই জন্য মাঝে মাঝে শর্ট দিই। দেখো কত সুন্দর চারিদিকটা সাজানো গোছানো, তাই না? খুব সুন্দর সাজানো গোছানো। আর বাইরে আবার শিগগিরই যেতে চলেছি, সেই সব ভিডিও তোমাদের কাছে আসবে, এখনও যাইনি। এবার যেগুলো ভিডিওগুলো পড়ে আছে ব্যাঙ্গালোরের ভিডিওগুলো শেষ করব নেব। ও আমি এতদিন পর দেওয়ার জন্য দুঃখিত। দেখো কি সুন্দর গাছগুলো কাটা, তাই না? সুন্দরভাবে সাজানো, খুব সুন্দর। বেড়াতে কার না ভালো লাগে না বলো? সবার ভালো লাগে। এখন সামনে পুজো আছে, আবার একটু দোকানে একটু মন দিয়ে দোকানদারি করতে হবে। তোমরা আবার সামনে পুজোর কেনাকাটা হয়ে গেছে? আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে টুকটাক করে কেনা, কিন্তু ছেলের এখন যেহেতু পরীক্ষা চলছে, ছেলের কেনাকাটা বাকি আছে, ছেলের কেনাকাটা করব। কিছু লোককে দেওয়া বাকি আছে, সেগুলো দেবো ও সেগুলো করব। আর আমার কি কি পুজোর কিনলাম, ছেলের কিনলাম, সেগুলো কিন্তু আসবে। ছেলে শপিং করতে গেলাম, সেই শপিংয়ের ভিডিও আসবে, সব একসঙ্গে একটা করে দেখিয়ে দেবো। আর মাঝখানে একটা ভিডিও করার ইচ্ছা আছে, সেটাও করব। অনেক কিছু শ্যুট করার ইচ্ছা আছে, এই আগমনী শ্যুট, মহালয় শ্যুট, এগুলো দেখবো, দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? তোমরা পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করে যেও, এটাই তোমাদের কাছে চাই। আমার না এটার ভালোবাসার জায়গা হচ্ছে তোমাদের মতো একটা পরিবার পেয়েছি। দেখো ও
Two hours later.
যদি এখান থেকে এন্ট্রি করলে, এখান থেকে আসলে এই যে তিনশো ছয়, এখানে বেল আছে। আর এখানে একটা ভালো হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, বাইরের পরিবেশ। দরজাটা খুললাম, দরজাটা খুলে দরজাটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওই যে ঐশ্বরিয়া, হ্যাঁ হোটেলের নাম ঐশ্বরিয়া। আর এটা হলো টয়লেট সুইট, এটা টয়লেট, টয়লেটটা পরিষ্কার।
এই যে টয়লেটটা পরিষ্কার, ঠিক আছে, টয়লেটটা পরিষ্কার দেখিয়ে দিলাম। এবার এখানে একটা এই যে বেড, ঠিক আছে, একটা বেড আছে, ওখানে মোবাইল আছে, এই যে আমাদের লাগেজ। আর এখানে টিভি আছে, টিভি তো আতেও চলে না, ভেঙে ছাতা টিভি পড়েছে, চালাতে পারছি না। আর এখানে একটা একটা আলমারি আছে, জামা কাপড় রেখেছি। এখানে একটা বড় আয়না আছে, এই যে আমাকে দেখা যাচ্ছে, এই যে এই যে আমাকে দেখা যাচ্ছে। আর এখানে আর একটা ছোট আয়না আছে, ঠিক আছে, একটা ছোট আয়না। আর এখানে একটা বসার জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে, এখানে আমাদের ব্যাগ ট্যাগ রেখেছে। আর এখান থেকে পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, দেখো এই রাস্তাটা দেখা যাচ্ছে, ঠিক আছে, এই রাস্তাটা যাচ্ছে। এটা হলো মহীশূরের এর হোটেল, ঠিক আছে, দেখিয়ে দিলাম। বাইরে কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো? বুঝতে পারছো নাকি জানি না, কিন্তু সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে। এই যে ভিউটা, সুন্দর লাইট আছে, সুন্দর একটা লাইট জ্বলছে, আর এসি আছে, ঠিক আছে, এসি আছে, এসি রুম, এসি চলছে, এখানে গরম আছে। তাহলে এখানেই ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, good night. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর স্বাভাবিক থেকো, অল টাইম হাসে থেকো। Tata, bye bye, good night. কাল থেকে চলে আসছি নতুন ভিডিও, নতুন নিয়ে তোমাদের সামনে বক বক করতে। Tata, bye bye.